একটা সাধারণ মানুষের কাছে এরোপ্লেন চড়াটা যেন একটা স্বপ্নের, সেরকমই স্বপ্নের যেন একটা দিন আমাদের কাছে এসেছিলো। সেটা মানে অনেক স্বপ্ন দেখার পরেও ধরো মনে হয় একদিন এরকম একদম দিন এসছে যখন মানে আমাদের সবাই হচ্ছে আমরা ফ্লাইট চড়বো। তো কালকে রাতের ঘটনাটা শোনার পর দিয়ে মানে ফ্লাইট চড়তেও আমার ভয় লাগছে রীতিমতো। মানে এই ভিডিওগুলো দেখে দেখে আমার মেয়ে, আমার ছেলে মানে মোটামুটি এত হ্যাপি হয়, কিন্তু কালকের ঘটনার পর দিয়ে যেন এবারে যেন ছেলে মেয়ে বলো, আমি বলো, আমরা যেন সবাই ভয় পাবো। তার থেকেও বেশি ভয় পাবো যারা কাজ করে, এই যাতায়াত করে। এখন তো প্লেনে যাতায়াত, আমি তো ভেবেছিলাম হয়তো খুব কম মানুষ যাতায়াত করে, কিন্তু পরে দেখছি বাবা এখানে প্লেনেও দেখছি প্রচুর মানুষ যাতায়াত করে, অনেক মানে কি বলবো। তারপরে যখন এই অবস্থাটা মানে মেনে নেওয়া যাচ্ছে না এক প্রকার, প্লেনে মেনে নিতেই পারছি না যে প্লেনেও এটা হয়, ট্রেনে হয়, বাসে হয়।